উরে সর্বনাশ, কি কই রে! তুমি এই জায়গায় কি করিছ?
মাছ ধরিচ্ছি।
মাছ পাসাও?
হ্যাঁ,
কি মাছ?
কই মাছ?
ধরো দেখি। উরে সর্বনাশ, সেই কই তো। রাখো রাখো, রেখে দাও রেখে দাও। উরে, এই এদিক থেকে উঠছে না কই?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে তো এই জন্য উঠছে। বৃষ্টির সময় আসলে কই মাছ উঠে, প্রচুর কই উঠে। উরে সর্বনাশ, এই যে একটা, এই যে একটা।
এই যে একটা দেখেন।
উরে সর্বনাশ, সেই কই তো। উরে, এদিকে জঙ্গলের মধ্যে আর আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুটো।
উরে সর্বনাশ, ধরো ধরো ধরো, চলে যাবি এইদিক, চলে যাবি। দেখি দেখি, এটাও তো সেই কই। উরে সর্বনাশ, হম, অনেকগুলা কই পাইলে তো তুমি। উরে, এদিক থেকে আছে না?
জি,
উরে সর্বনাশ,
আমার দেখি সাপ ধরা।
এই জঙ্গলের মধ্যে মনে হয় আছে, এই জঙ্গলের মধ্যে থাকতে পারে। এদিক দেখো জঙ্গলগুলা হাংলায় দেখো, দেখো এগুলোর মধ্যে।
এই যে দেখেন একটা, এই যে একটা।
উরে, রাখো রাখো, এই জঙ্গলের মধ্যে দেখো আরো থাকতে পারে। এই জঙ্গল হাতাও আচ্ছা পাসাও।
হ্যাঁ, এই দেখেন,
উরে সর্বনাশ, ও ওইদিকে রাখো রাখো রাখো।
এই দেখেন,
রাখো, এর মধ্যে রাখো।
এই দেখেন মেলাগুলো পাশে, এই যে দেখেন
কতগুলো বাসাও?
অনেকগুলো পাশে, এই দেখেন।
রে, ওই যে কার উপরে আছে রে একটা রে। ওরে সর্বনাশ, এইভাবে থাকে কই মাছ। উরে সর্বনাশ, এইভাবে আছে রে।